আপাতত নির্বাচন পেছানোর কোনো লক্ষণ বা পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালেদ হোসেন। সচিবালয়ে সাংবাদিকদের ধর্ম উপদেষ্টা জানান, তাবলিগ জামাতে দুই গ্রুপ নিয়ে আসন্ন ইজতেমা উপলক্ষে আলোচনা হয়েছে। সরকার সিদ্ধান্ত নিয়েছে ইজতেমা নির্বাচনের পর হবে। তাবলিগ জামাতের দুপক্ষই এতে সম্মতি দিয়েছেন। তিনি বলেন, নির্বাচনের আমেজ শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে হাইকমান্ডের সার্বক্ষণিক যোগাযোগ হচ্ছে। অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। এনসিপি জুলাই সনদে সই না করা নিয়ে এক প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা বলেন, আলোচনা অব্যাহত আছে।
দরজা কিছুক্ষণের জন্য বন্ধ হলেও ইজতেমা হবে ইলেকশনের পরে। মনে করেন নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের ভিতরে হয়, তাহলে রমজানও তার হচ্ছে না, রমজানের পরেই হতে হবে। নির্বাচন তো আপাতত পিছানোর কোনো লক্ষণ নাই। নির্বাচন তো ফেব্রুয়ারির প্রথম পক্ষে প্রথম পনেরো দিনের ভিতরে করার জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ, এভাবে কাজ করে যাচ্ছে। নির্বাচন পিছানোর এই মুহূর্তে কোনো পরিকল্পনা নাই।